দেখো, এই গন্ডোলা নৌকার অভাব আমাদের কর্পোরেশনে দূর করা উচিত কিন্তু। হ্যাঁ, মানে বর্ষাকালের জন্য কলকাতার জায়গায় জায়গায় খেয়াঘাট বসিয়ে নৌকো রাখার ব্যবস্থা করার দরকার আছে। উফ, আর দীর্ঘশ্বাসের সেতুর কথা বলছো তো, বর্ষার সময় সারা কলকাতা যত দীর্ঘশ্বাস ফেলে তা দিয়ে কি শত শত সেতু তৈরি করা যায় না?
যা হুজুর, এই যে গাড়ি আর চলবে না। ইস,
হ্যাঁ, গাড়ি তো আর নৌকো নয়। এতক্ষণ যে তিনি জবাব দেননি এই ঢের। এসো মানিক, এখন জলে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না, চলো।
হ্যারিসন রোডের মোড়ে গাড়ি থেকে নেমে পড়ল জয়ন্ত আর মানিক। নোংরা কাদা জল ঘেঁটে এগোতে এগোতে হঠাৎ জয়ন্ত বলে উঠল।
ওহে মানিক, তুমি কি একটা মানুষ টিকটিকি দেখতে চাও?
মানিক অবাক হয়ে জয়ন্তর দিকে তাকাল।
আরে বাবা, আমার দিকে তাকিয়ে থাকলে আমার মুখ ছাড়া আর কিছুই দেখতে পাবে না। ওই যে ওই বাড়িটা তিনতলার দিকে তাকাও,
পাশের একখানা তিনতলা পুরনো দিনের বাড়ি। ওপরে তাকাতেই আলো আঁধারিতে মানিক দেখল একজন লোক দেওয়াল বেয়ে ওপরে উঠছে।
চোর! কিন্তু অত উপরে কেমন করে উঠছে লোকটা?
ভালো করে দেখো, ট্যাঙ্কের জলের পাইপ ধরে।
মানিক দেখল অজ্ঞাত পরিচয় লোকটা রেলিং ধরল, তারপর টপকে উঠে ভেতরে অদৃশ্য হয়ে গেল।
চলো দেখা যাক চোরটাকে ধরতে পারা যায় কিনা।
জয়ন্ত বাড়ির সদর দরজার কাছে গিয়ে সজোরে কড়া নাড়তে লাগল।
কে আছেন? কে আছেন বাড়িতে? কে আছেন? দরজা খুলুন, কে আছেন?
খানিক পরে ভেতর থেকে হিন্দিতে উত্তর ভেসে এলো।
कौन है रे?
আরে বাবা, বাইরে এসে দেখো না বাবা, বাড়িতে চোর ঢুকেছে।
হঠাৎ রাস্তার দিক থেকে কোথায় কে যেন তীক্ষ্ণ শীষ দিল। জয়ন্ত চারিদিকে তাকিয়েও কাউকে দেখতে পেল না।
মানিক, এ চোর একলা আসেনি, তার দলের লোক নিচে কোথাও লুকিয়ে পাহারা দিচ্ছে। শীষ দিয়ে ওপরে চোরকে সে সাবধান করে দিল।
সদর দরজা খুলতেই বেরুলো গাল পাট্টাওয়ালা মস্ত একখানা মুখ।
দারোয়ানজি, রাস্তা থেকে দেখলাম একটা চোর পাইপ বেয়ে তিনতলার বারান্দায় গিয়ে উঠল। তাকে ধরতে চাও তো শিগগির আমাদের নিয়ে ওপরে চলো।
দারোয়ানজি তখনই ঘরের কোণা থেকে নিজের লাঠিটা তুলে নিয়ে তিনবার মাটিতে ঠুকে যা বলল তার সারমর্ম হচ্ছে এই যে এই লাঠি দিয়ে সে যদি আর চোরের মাথাটা কাঁধের ওপর থেকে উড়িয়ে দিতে না পারে তাহলে মিথ্যাই তার নাম হাতি সিং।
चलिए ऊपर चलिए ऊपर चलिए।
তড়িঘড়ি তার সঙ্গে জয়ন্ত ও মানিক সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগল।
একেবারে তিনতলার বারান্দায় উঠে গেল চোরটা।
জয়ন্ত দেখল তিনতলায় দুটো দরজা রয়েছে, দুটোই।